মিডসামার বা নরওয়েজিয়ান ভাষায় মিডসমার হলো আসলে মিডল অফ সামার। প্রতি বছর 23শে জুন এই দিনটি নরওয়েতে আর সারা স্ক্যান্ডিনেভিয়াতে পালন করা হয়। সারা বছরের মধ্যে ওই দিনই দিন হয় সব থেকে বড়। নরওয়েতে গ্রীষ্মকাল বড়ই সুন্দর। মে থেকে জুলাইয়ের শেষ অবধি বসন্তকাল আর গ্রীষ্মকাল সবাই এখানে খুব উপভোগ করে।
এই পার্কটাতে আমি রোজই হাঁটতে আসি, আর তোমরা সবাই সেটা জানো যদি আমার চ্যানেল ফলো করছো। এই বড় বড় গাছগুলো এখন খুবই সুন্দর লাগে, সবুজে ভরা। তো কালকে এরকমই একটা বড় গাছ আমি দেখছি যে একজন লোক এখানে গাড়ি থামিয়ে সে কিছু একটা করছে, গাছের যে ছাল আছে সেটাকে সে তুলছে। আমি ভাবলাম হয়তো এরকম <clears throat> শ্যাওলা হয়েছে বলে করছে, কিন্তু দেখো সে কি করেছে। ও মাই গড, কালকে সেই জন্যই সে গাছের ওপরের ছালটা তুলছিল। ওই যে দেখছো ওপরের লেয়ারটা, ওইটা কালকে তুলছিল এখানে গাড়ি পার্ক করে। And oh my god, look at this, just দেখো কি সুন্দর সে বানিয়ে দিয়ে গেছে। গাছটা হয়তো কাটা, হ্যাঁ গাছটা কাটা হয়েছে রিসেন্টলি, কোনো কারণে হয়তো মিউনিসিপ্যালিটি থেকেই কাটা হয়েছে, কিন্তু তার কাণ্ডটাতে কি অসম্ভব সুন্দর একটা সে কাজ করে দিয়ে গেছে। ও মাই গড, পুরো জীবন্ত। ও ওয়াও, ও এদিকেও করেছে, কত কিছু করেছে। ও মাই গড, হ্যাঁ যেহেতু গাছটি কাটা হয়েছে তাই জন্যই সে এই সমস্ত এক্সপেরিমেন্ট করতে পেরেছে, অন্য জীবন্ত গাছগুলিতে সে করেনি। কিন্তু কি অপূর্ব সুন্দর তার হাতের কাজ, হ্যাঁ ভাবা যায়। এইদিকেও কিছু আছে, দেখো, মানে এত সুন্দর করেছে, আমি তো তাকিয়ে তাকিয়ে দেখছি। Wow, hats off to the artist, যে শিল্পী এটা করেছে তাকে কুর্নিশ জানাই। মনে হচ্ছে এই বিশাল মহিরুহকেই সে এঁকে গেছে। মানে এই বিশাল বড় উঁচু গাছটি, পুরনো গাছটি না জানি কত বছর ধরে এখানে আছে। মানুষের আকারে তাকে যদি কল্পনা করা হয় হয়তো ঠিক এই রকমই তাকে দেখতে হবে। ওয়াও, কি ইমাজিনেশন।
আমি তো দেখে হতবাক। সকালবেলায় এখন বাজে মোটামুটি 9টা, আজকে দেরি করেই আমি ঘুম থেকে উঠেছি, আর তারপরে এখানে এসে দেখি এই, ও ওয়াও, ঠিক এইখানেই গাড়ি দাঁড়িয়েছিল, আর ভদ্রলোক ওপরের যে ছালটা, বাকল যেটাকে বলি, সেটা ছাড়াচ্ছিলেন। তো আমি ভাবলাম হয়তো ওপরে শ্যাওলা পড়েছে বলে হয়তো গাছটা থেকে শ্যাওলাটা ছাড়াচ্ছে, but he was doing this. আজকের দিনটা এত সুন্দর, তোমাদের সঙ্গে শেয়ার না করে পারছি না। আজকে একটু কাজের জন্য স্তাভাঙ্গার আসতে হলো। আর এই যে এটা হচ্ছে স্তাভাঙ্গার লেক, আমার পেছনে যেটা দেখছো এটা স্তাভাঙ্গার লেক। আর আজকে ক্যামেরা নিয়ে আসিনি, একদম ইমপ্রম্পটু, কিন্তু দিনটা এত সুন্দর তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকের দিনটা এত সুন্দর, ওয়াও। ওকে, এদের রাজত্ব বেড়েছে আজকাল।
কৃত্রিম উপায়ে তৈরি করা এই লেকটির নাম ব্রয়ভাত্তা। এই লেকটিতে প্রচুর রাজহাঁস, সিগাল আর পায়রাদের দেখা যায়। লেকটিকে ঘিরে গড়ে উঠেছে সুন্দর সবুজে ভরা পার্ক, যেখানে বাচ্চা বুড়ো সবাই আসে পাখিদের খাওয়াতে আর শান্তিতে সময় কাটাতে।
দেখো নরওয়েতে ওয়াশরুমের সামনে এইরকম কিছু কিছু জায়গায় যদি শপিং মল টলে ঢোকো তাহলে এরকম কিন্তু 10 ক্রোনার পে করতে হয়। এখানে কার্ড সোয়াইপ করলে দরজা খুলে যায় আর তুমি ভেতরে ঢুকতে পারো। তো সব জায়গায় নয়, অনেক জায়গাতেই ফ্রি থাকে, কিন্তু কিছু কিছু জায়গায় এরকম পে করতে হয়। আর 10 ক্রোনার মানে হচ্ছে ওই 80 টাকা। তো মোটামুটি 10 ক্রোনার লাগলো ঢুকতে। আর ওয়াশরুম থেকে ভিউটা দেখো, ওয়াশরুম থেকে এটা নাকি view. Oh wow. And also let me show you washroom খুবই ক্লিন থাকে, প্রত্যেকটা টাইম হচ্ছে ওয়াশরুম কিন্তু ক্লিনই পাবে। ওকে, 10 ক্রোনার তোমাকে কার্ড দিয়ে পে করতে হবে, বাট এরকম ভিউয়ের জন্য 10 ক্রোনার আমার মনে হয় একদম ঠিক আছে।
এখানে দেখো ফ্রেশ মাছ ধরে এনে কিন্তু বিক্রি করা হচ্ছে। এখানে যে নৌকোগুলো দাঁড়ানো আছে সেখানে কিন্তু ফ্রেশ মাছ বিক্রি হচ্ছে। দেখো এখানেও নৌকোটাতে বিক্রি হচ্ছে। তো সবাই এখানে মাছ ধরে আনে, মাছ ধরে এনে তারপরে ফ্রেশ এখানে বিক্রি করে। ওয়াও, আজকে স্তাভাঙ্গার এত সুন্দর, এত সুন্দর। সূর্য উঠলে পুরো, মানে রোদ উঠলে পুরো স্তাভাঙ্গার একদম কালারফুল হয়ে ওঠে। মানে স্তাভাঙ্গার সবসময়ই কালারফুল, তবে রোদ উঠলে অন্যরকমই লাগে পুরো। দেখো পেছনে নীল আকাশ, আর আমার পেছনে হচ্ছে ওই ট্রলারগুলো ছিল যেগুলো মাছ বিক্রি করছে, আর হারবারটা পেছন দিকে। এইদিকে না রাস্তায় কত দোকান বাজার।
এখানে আসলে না সত্যিকারের মনটা ভালো হয়ে যায়। তো এখন মোটামুটি আমার কাজকর্ম যা ছিল শেষ হয়ে গেছে, আর বাড়ি ফিরে যাচ্ছি। দেখো শোনো কত ধরনের পাখির আওয়াজ।
আমাদের প্রথমবার বাস চড়া, মানে মা বাবার প্রথমবার বাস চড়া, কিন্তু এখন চড়েছে সবে মাত্র।
তাই
হ্যাঁ, যখন বাস থেকে নামবো তখন জিজ্ঞেস করবো কেমন লেগেছে।
টিকিট নিতে কেউ আসবে না?
সাধারণত আসে না, কিন্তু কখনো সখনো চেক করে, তো টিকিটটা কেটে আগে থেকে ওঠাটাই বেটার। বাবার ভীষণ ভাল লাগছে চড়ে, ওখানে জানলার ধারে বসেছে আর সব দেখছে কি আসছে না আসছে। আর মা জিজ্ঞেস করছে সমুদ্র আসবে কিনা, তো মোটামুটি সমুদ্রের একটা দুটো ঝলক পাওয়া গেছে। বাবা, বাসে চড়ে কেমন লাগছে? প্রথমবার বাসে চড়লে এখানে, অভিজ্ঞতাটা কেমন লাগছে এখনো?
বলার মতো অবস্থা নেই এখন, শুধু দেখার মতো অবস্থা।
দেখার মতো, খালি দেখে নিচ্ছ, হ্যাঁ মন করে।
খালি দেখে যাই, চোখ ভরে মন ভরে।
আর তোমার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে, এত সুন্দর জায়গা,
খুব ভালো লাগছে। হ্যাঁ, বাসটা বেশ কমফোর্টেবল না?
খুব একদম বাস করে অনেক দূর যাওয়া যায়,
অনেক যাওয়া যায় বসে বসে।
বড় বাস,
হ্যাঁ,
অনেক দূর যাওয়া যায়,
বিরাট লম্বা,
লম্বা বাস। হ্যাঁ, আর আজকের দিনটাও খুব সুন্দর, তো বাইরে একদম সুন্দর দেখা যাচ্ছে,
কি সুন্দর, মানে যত দূর যাওয়া, কোনো কষ্ট নেই বাসে, অনেক দূর যাওয়া যায়।
অনেক দূরই যাওয়া যায়। নীল আকাশ।
তো বাবা মা এসছে XXL এ, আর দেখে একদম খুব খুশি হয়েছে যে মাছ ধরার এত জিনিসপত্র পাওয়া যাচ্ছে।
মোরলা মাছ ধরার জন্য দেখতে মোরলার মতো বোধ হয়।
তো ওরা মাছ ধরার ব্যাপার স্যাপার দেখে খুশি হয়েছে, কারণ মাছটা তো সবাই ধরতে ভালোবাসে। হ্যাঁ,
এটা কি করে হয় ফ্লোট করার জন্য।
আর এটা তো মাছের মতো বিভিন্ন জিনিসপত্র আছে, মানে এই জিনিসগুলো দেখে ওরা খুব ফ্যাসিনেটেড ফিল করছে। This is so heavy, 300 গ্রাম। তাহলে একটা নিয়ে যাও, একটা নিয়ে যাও, এরপরে যখন যাবে ইন্ডিয়াতে মাছ ধরতে পারবে।
এটা হচ্ছে জল।
এরপর চলে এসেছি একটু গ্রসারি শপিং করতে। এখানে এই দোকানটিতে বাল্কে সব কিছুই পাওয়া যায়। রোজকারের যে সমস্ত জিনিস আমরা বেশি বেশি ইউজ করি সেগুলো আমরা কিন্তু এখান থেকেই বাল্কে কিনি। আজ বাবা মা আমাদের সঙ্গে এসেছে আর এত বড় বড় প্যাকেটে সমস্ত জিনিসপত্র দেখে খুব অবাক হয়ে গেছে। এখানে 5 কেজি 10 কেজি ওজনের আইসক্রিম, কেক, চিকেন, বিভিন্ন ধরনের কাট ফ্রুটস, বিফ, পর্ক সবই পাওয়া যায় কিন্তু বাল্কে।
বাবা মা এখানে ভারতীয় সমস্ত ব্র্যান্ড দেখে অবাক হয়ে গেছে। মোটামুটি শুধু ভারতীয় নয়, পাকিস্তানি ব্র্যান্ডও আছে, তাই তো?
এই দেখো লেখা রয়েছে
হিন্দিতে লেখা আছে, উর্দুতে,
হিন্দিতে লেখা আছে বেসন, উর্দুতে আছে।
পাঞ্জাবিতেও লেখা আছে।
পাঞ্জাবিতে লেখা আছে
কামালদা ওখান থেকে।
ইন্ডিয়ান হওয়ার চান্সই বেশি।
বেশি। তো সেইটা দেখে বাবা খুব খুশি হয়েছে যে এখানে এরকম পাওয়া যাচ্ছে, বেসন লেখা আছে। হ্যাঁ, এইটা আমার মনে হচ্ছে উর্দুতে লেখা আছে।
হ্যাঁ, উর্দু, হিন্দি, পাঞ্জাবি সব আছে।
হ্যাঁ, হিন্দি, হ্যাঁ। বাহ, এই যে এখানে তোমার সুজি টুজি সবই আছে।
ভুট্টা, ভুট্টা।
হ্যাঁ, কর্নফ্লাওয়ার, সুজি।
আমি তো এই প্যাকেট প্যাকেট ছিল চানা দিয়ে তৈরি, এখন সাথে বোধ
এটা তোমার কর্ন মিল, এটা হচ্ছে তোমার কর্ন মিল। কর্ন মিল মানে হচ্ছে তোমার ভুট্টার যেটা ময়দা। তো এই সমস্ত।
এটা তো নেই, ছোট নেই, বড় একটা 2.5 কেজি।
কোন কেকটা নেওয়া হচ্ছে তাহলে?
কন্ডিত চকলেট ফাজ।
কন্ডিত চকলেট ফাজ। চকলেট কেক খাবে তো?
আমি তো সবই খাই, তুমি তো খাবে না তো।
সবই খাবে। না, আমি খাবো, আমি খাবো।
যাই হোক, সেদিন কেনাকাটা শেষ করে বাড়ি ফিরতে ফিরতে বেশ দেরি হয়ে গেছিল। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি এর পরের ব্লগগুলো আরও অনেক ইন্টারেস্টিং হবে, অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা আছে, তার জন্য পরের ব্লগগুলো নিশ্চয়ই দেখো। এখনও অবধি যদি সাবস্ক্রাইব না করে থাকো, do subscribe R like করে দিও যদি ভিডিওটা ভালো লেগে থাকে। আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। নিজেদের খুব খেয়াল রেখো। Bye bye.